এই 200 বছর হইল এদের জন্ম। জন্মদাতা কারা? কথা বলেন, জন্মদাতা কারা? এই আহলে হাদিসের জন্মদাতা কারা? মনে রাখবেন, ইতিহাস শুনিয়ে দিলাম। ব্রিটিশরা, ইংরেজরা তাদেরকে জন্ম দিয়েছে।
ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ তার জন্ম হচ্ছে 150 হিজরিতে। কত হিজরিতে? 150 হিজরিতে। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ তার কিতাবুর রিসালাহ একটি বিখ্যাত গ্রন্থ, উসুলে হাদিস এবং উসুলে ফিকহের উপর লেখা প্রথম গ্রন্থ। কিতাবুর রিসালার প্রায় 3 জায়গায়, কিতাবুল উম ফিকাহ ফতোয়া সংশ্লিষ্ট গ্রন্থ কিতাবুল উম গ্রন্থের প্রায় 30 জায়গায়, ইমাম শাফির লেখা আরো একটা বই ইখতিলাফুল হাদিস গ্রন্থের প্রায় 8 জায়গায় ইমাম শাফি রাহিমাহুল্লাহ আহলে হাদিস শব্দ ব্যবহার করেছে। কি শব্দ ব্যবহার করেছে? আহলে হাদিস। ইমাম শাফির জন্ম কত সালে? 150 হিজরিতে। ইমাম শাফি কিতাবুর রিসালার 3 জায়গায়, উম কিতাবুল উমের 8 জায়গায়, আর ইখতিলাফুল হাদিস গ্রন্থের কিতাবুল উমের 30 জায়গায়, আর ইখতিলাফুল হাদিস গ্রন্থের 8 জায়গায় আহলে হাদিস শব্দ ব্যবহার করেছে। তার মধ্যে একটা মন্তব্য, ইমাম শাফির একটা মন্তব্য, আহলুল হাদিস ফিল কাদিম ওয়াল হাদিস, অতীত যুগের আহলে হাদিস ও বর্তমান যুগের আহলে হাদিস। একটা কথা বলতে গিয়ে ইমাম শাফি রাহিমাহুল্লাহ কি বলতেছেন? একটা কথা বলতে গিয়ে ইমাম শাফি রাহিমাহুল্লাহ তার বইয়ে বলতেছেন যে অতীত যুগের আহলে হাদিস ও বর্তমান যুগের আহলে হাদিস, মানে ইমাম শাফির আগেও আহলে হাদিস ছিল। ইমাম শাফি 150 হিজরিতে তিনি মন্তব্য করতে গিয়ে বলতেছেন যে অতীত যুগের আহলে হাদিস ও বর্তমান যুগের আহলে হাদিস, মানে তার আগের যুগে আহলে হাদিস ছিল। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার সুনানে তিরমিজির প্রায় 200 জায়গায় আহলে হাদিস শব্দ ব্যবহার করেছে। কত জায়গায়? 200-রও অধিক জায়গায়। এগুলো আমার এমনি নর্মাল গণনা, বিস্তারিত গণনা করলে এর চেয়েতেও বেশি দেখা যাবে। আহলে হাদিস এবং আসহাবুল হাদিস এই দুইটা শব্দ সুনানে তিরমিজি যদি খোলা হয় তো প্রত্যেক পৃষ্ঠাতেই পাওয়া যাবে। এমন কোন পৃষ্ঠা নাই, আমার মনে হয় সুনানে তিরমিজির এমন কোন পৃষ্ঠা নাই যে পৃষ্ঠাতে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ আহলে হাদিস বা আসহাবুল হাদিস শব্দটা ব্যবহার করেননি। যারা সুনানে তিরমিজি পড়েননি তারা খুলে অনুবাদ করে দেখতে পারেন যে সুনানে তিরমিজিতে কত জায়গায় ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ আহলুল হাদিস বা আসহাবুল হাদিস শব্দ ব্যবহার করেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তারা তারিখুল কবির গ্রন্থের বহু জায়গায় আহলে হাদিস শব্দ ব্যবহার করেছে। খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ তার তারিখে বাগদাদ গ্রন্থের প্রায় 200-রও অধিক জায়গায় আসহাবুল হাদিস এবং 50-এরও অধিক জায়গায় আহলুল হাদিস শব্দ ব্যবহার করেছে।
ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার বিভিন্ন বইয়ে, ইবনু সাআদ তার তাবাকাত, ইবনু সাআদ 200 হিজরির মানুষ, ইমাম ইজলি তার ফিকাহ, ইবনু খুজাইমা তার বিভিন্ন গ্রন্থে বিভিন্ন জায়গায় সকলেই আহলে হাদিস শব্দ ব্যবহার করেছে। ইমাম ইবনু সাআদের মৃত্যু 230 হিজরিতে, ইমাম বুখারীর মৃত্যু 256 হিজরিতে, ইমাম ইজলির মৃত্যু 261 হিজরিতে, ইবনু খুজাইমার মৃত্যু 311 হিজরিতে। তারা সকলেই তাদের বইয়ের বিভিন্ন জায়গায় কি শব্দ ব্যবহার করেছে? আহলে হাদিস শব্দ ব্যবহার করেছে। এগুলো সবই 300 হিজরির আগের ঘটনা। তারপরের কথা, ফেরকায়ে নাজিয়া কারা, এই বক্তব্যের জবাবে এই কথাগুলো আপনাদের মুখস্থ, এখন যেগুলো বলবো বহু বক্তব্যে আপনারা শুনেছেন। ফেরকায়ে নাজিয়া কারা, এই প্রশ্নের জবাবে আলী ইবনুল মাদিনী, ইমাম আহমদ, ইমাম আবু দাউদ, ইমাম বুখারী সকলের মন্তব্য হচ্ছে যে তারা আহলে হাদিস। তাদের মন্তব্য হচ্ছে তারা যদি আহলে হাদিস না হয় তাহলে আমরা জানি না যে এই ফেরকায়ে নাজিয়া কারা। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বলতেছে যদি আহলে হাদিস না থাকতো তাহলে ইসলাম দুনিয়া থেকে মিটে যেত। সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ বলতেছে আল মালাইকাতু হুররাসুস সামা, আসমানের হেফাজতকারী হচ্ছে ফেরেশতারা, ওয়া আসহাবুল হাদিস হুররাসুল আরজ, আর দুনিয়ার হেফাজতকারী হচ্ছে আহলে হাদিসরা। সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহর জন্ম 97 হিজরিতে, ইমাম শাফিরও আগে। ইমাম শাফির জন্ম 150 আর সুফিয়ান সাউরির জন্ম 97। তো আসমানকে হেফাজত করছে মালায়েকা ফেরেশতারা আর দুনিয়াকে হেফাজত করছে আহলে হাদিসরা। এর মানে কি? এর মানে হচ্ছে দুনিয়াতে কেউ যদি রাসূলের হাদিসের মধ্যে, শরীয়তের মধ্যে বিন্দুমাত্র কমবেশি করতে চায়, শিরক এবং বেদাতের অনুপ্রবেশ ঘটাতে চায়, তাহলে সেটাকে কঠোর থেকে কঠোর হস্তে দমন করে কারা? আহলে হাদিসরা। এই জন্য তারা হচ্ছে দুনিয়ার মাটিতে আল্লাহর দ্বীনের হেফাজতকারী। এই জন্য ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বলতেছে যদি আহলে হাদিসরা না থাকতো তাহলে ইসলাম থাকতো না। এই জন্য ইমাম আহমদ সহ আর বাকি আলেম বলতেছে যে আহলে হাদিসরা যদি ফেরকায়ে নাজিয়া না হয় তাহলে আমি জানি না যে কারা ফেরকায়ে নাজিয়া। এখানে তারপরের মন্তব্য যে আহলে হাদিসদেরকে কেন ফেরকায়ে নাজিয়া বলা হচ্ছে আর এখানে আহলে হাদিস দ্বারা উদ্দেশ্য কি?